দর্শক, শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতি এবং লুটপাটের অভিযোগের বিপরীতে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের স্বচ্ছতা এবং জবাবদিহিতা থাকবে এমনটাই আশা করেছিল জনগণ। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে এখন ব্যাপক দুর্নীতির অভিযোগ। 25 অগস্ট 2024 ডক্টর ইউনূস বলেছিলেন,
বর্তমান সরকার দুর্নীতির বিরুদ্ধে স্পষ্ট অবস্থান গ্রহণ করেছে। আমাদের সকল উপদেষ্টা দ্রুততম সময়ের মধ্যে তাদের সম্পদের বিবরণ প্রকাশ করবেন। পর্যায়ক্রমে এটা সকল সরকারি কর্মকর্তাদের ক্ষেত্রেও নিয়মিত এবং বাধ্যতামূলক করা হবে।
কিন্তু বাস্তবতা হলো অন্তর্বর্তী সরকারের এক বছর পার হয়ে গেলেও উপদেষ্টা পরিষদের কারো আয় এবং সম্পদের হিসাব জনগণের সম্মুখে এখনো প্রকাশ করা হয়নি। কিন্তু বাস্তবে সেটার কিছুই হয়নি। এখন প্রশ্ন হলো, আওয়ামী লীগ সরকার এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের মধ্যে আপনি পার্থক্য কি দেখছেন? উত্তরে ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, প্রত্যাশার দিক থেকে অনেক পার্থক্য হওয়ার কথা ছিল। তাদের ম্যান্ডেট ছিল রাষ্ট্র সংস্কার এবং আওয়ামী সরকারের দুর্নীতির এবং 24-এর গণহত্যার বিচার করা এবং অবাধ নিরপেক্ষ একটা নির্বাচন দেয়া। মূল ম্যান্ডেট ছিল রাষ্ট্র সংস্কার। অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে যে অভিযোগ, আওয়ামী লীগ সরকারের শাসনামলে একের পর এক দুর্নীতি এবং লুটপাটের ঘটনা ঘটেছিল। জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে সেটির অবসান হবে বলে জনগণের প্রত্যাশা ছিল। সাধারণ জনগণের মধ্যে স্বস্তি ফিরেছিল যে তারা নতুন একটি দুর্নীতিমুক্ত দেশ পাবে। কিন্তু অন্তর্বর্তী সরকারের এক বছরের মাথায় এসে তাদের বিরুদ্ধে একই অভিযোগ দুর্নীতি এবং লুটপাটের। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা দুর্নীতির বিরুদ্ধে একটি নজির স্থাপন করবে বলে সাধারণ মানুষের হৃদয়ের স্পন্দন ছিল।
ঘটনাটা অনেকটা শেখ হাসিনার মতো হলো, কারণ উনিও ওনার নির্বাচনী ইশতেহারে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ওনার পুরো যে মন্ত্রিপরিষদ হবে তাদের তথ্য দেবেন ওনাদের বিত্ত বৈভব আয়ের ব্যাপারে, এবং উনি সেটা রক্ষা করেননি। আমরা অনেক প্রত্যাশা ছিল যে বর্তমান সরকার একটা নতুন নজির স্থাপন করবেন, দুঃখজনকভাবে সেটাও হয়নি।
এটা খুব বড় একটা সুযোগ ছিল এই সরকারের পরবর্তী সরকারের জন্য দৃষ্টান্ত স্থাপন করার জন্য এবং পরবর্তী সরকারের জন্য একটা চাপ তৈরি।
প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছিলেন, তার অধীনে যত উপদেষ্টারা আছে তাদের সম্পদের হিসাব তিনি নেবেন এবং তিনিই সিদ্ধান্ত নেবেন সেই সম্পদের হিসাব জনসম্মুখে তিনি প্রকাশ করবেন কি করবেন না। এক বছর পার হয়ে গেলেও এখনও তিনি প্রকাশ করতে পারেননি। হয়তো তিনি প্রকাশ করার প্রয়োজনও মনে করছেন না। এখন ফলাফল হলো এই, ডক্টর ইউনূসের দেওয়া এক নম্বরে প্রতিশ্রুতি ভঙ্গ হলো, দুই নম্বরে তিনি যে দৃষ্টান্ত স্থাপন করতে চেয়েছিলেন সেটা ভঙ্গ হলো এবং এই যে তিনি স্ববিরোধী অবস্থান নিলেন এবং তিনি এখন বিব্রতার মধ্যে পড়ে আছেন। আচ্ছা, তাহলে এতগুলো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই দেশ, অন্তর্বর্তী সরকার উপদেষ্টাদের বিরুদ্ধে যে দুর্নীতির ব্যাপক অভিযোগ, সেটা খতিয়ে দেখার প্রয়োজন আছে এবং বাধ্যবাধকতাও আছে, যেহেতু অনেকগুলো সুনির্দিষ্ট অভিযোগ। ইতিমধ্যে উপদেষ্টা আসিফ মাহমুদের একটি কল রেকর্ড আমাদের হাতে এসেছে।
আমি ছাত্র থাকার কারণে আমার নিজেরও কোনো আয় ছিল না। তবে আমি সেই বিষয়টা উল্লেখ করে লিখিতভাবে ক্যাবিনেট ডিভিশনে তখন।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে দুর্নীতির যে ব্যাপক অভিযোগ, সেটা উপদেষ্টাদের উচিত হবে তারা যদি দুর্নীতির সাথে জড়িত না থাকে তাহলে এই অভিযোগগুলো দুদকের কাছে হস্তান্তর করা এবং স্বচ্ছতা পরিষ্কার করা। কারণ আপনারা পথ হারালে হেরে যাবে বাংলাদেশ।